দর্শন করে নিন, জীবন ধন্য হয়ে যাবে।
আনন্দ
গুরু চরণে নন্দিত চরণে জানাই
আনন্দ
হাসিতে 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 আনন্দ কর ভাই সব। সাবধানে হাসলে পেট ফেটে যাবে রে। সাবধানে হাসলে পেট ফেটে যাবে রে। শেষে মরবে সভাপতি। আনন্দ সভা তুমি আছি সুন্দর সভাপতি।
জয়।
আপনাদের জানি না কি, এই যে সভাপতি যিনি হয়েছেন না, উনি নাচ শিখেছেন উদয় শঙ্করের কাছে। উদয় শঙ্করের কাছে নাচ শিখে উনি কোনো জায়গায় পারফরমেন্স শো করেননি, আজকেই প্রথম শো।
সেই জন্য এত হিট হয়ে গেছে।
সেই জন্যই দেখুন আপনারা সবাই কিন্তু সেই নাচটা পরিদর্শন করলেন।
মাথার উপরে ধান গাছ হয়েছে,
বসে পড়ুন,
তাকে বরণ করে না হবে।
আপনারা বসে পড়ুন, সাইডে দাঁড়াবেন না, বসে পড়ুন।
আসন দিয়ে
সভাপতি মহোদয়কে ফুলচন্দন দিয়ে বরণ করা হচ্ছে,
সভাপতির মাথার উপরে ধান গাছ।
এবার চন্দন দিয়ে,
চন্দনে চর্চিত করা হবে।
চন্দনে চর্চিত আর সবজির মালায় ভূষিত করা হবে।
চন্দন যেটা দিয়ে তোলা হয়েছে বুঝতেই পারছেন কোথা থেকে আনা হয়েছে। বালতিটা দেখে নিশ্চয়ই আন্দাজ করতে পারছেন। আর ফুলের
জয়।
উত্তরীয় দেওয়া হচ্ছে,
উত্তরীয়, উত্তরীয়,
এটা হচ্ছে আলুর বস্তা ছেঁড়া। হ্যাঁ,
এটা অন্য ধরনের জিনিস দিয়ে করা।
অন্য ধরনের জিনিস।
আপনার কাছে আলুর বস্তা বলছেন, আদৌ তা না, এরা কষ্ট করে নিয়ে এসছে।
ও আচ্ছা, ও আচ্ছা, ও আচ্ছা, এবার মনে পড়েছে, পাতিয়ালা থেকে আনা হয়েছে। পাতিয়ালা থেকে পশ্চিম কাপড়ের ওড়না।
উলুধ্বনি, উত্তরীয় দিয়ে বরণ করা হচ্ছে। শাল, কাশ্মীরের শাল দিচ্ছে।
ঠান্ডা পড়েছে তো, সভাপতিকে যদি চাদর না দিয়ে অসম্মান করা হয়, যার জন্য ওনাকে শাল দিয়ে বরণ করা হচ্ছে। এটা কি করছো তুমি?
পরিষ্কার করছে।
ও
শুদ্ধ করে দিচ্ছি, বায়ু দিয়ে শুদ্ধ করছি। আর বিজয়বাবু যেটা বলেছেন এই বালতির ব্যাপারটা, আমি রাজুকে বললাম বালতির চন্দন আনতে হবে।
সভাপতি নিজেই বুঝতে পারছে কি সুগন্ধ, কি সুন্দর সুগন্ধ।
ব্যাস ব্যাস ব্যাস, ওনাকে ব্যাস করানো হচ্ছে, ব্যাস
ব্যাসটা লাগাও, মালাটা লাগিয়ে মালাটা পরিয়ে ব্যাসটা লাগাও, গলাটা পড়াও।
মালাটা পরিয়ে দাও।
ও জয়গুরু,
মায়েরা উলুধ্বনি।
মালাটা কিসের তৈরি? হীরা দিয়ে মালাটা তৈরি। হাওড়ায়
না না, হবে না, এটা ধুলাগড় থেকে আনা হয়েছে।
অর্ডার দিয়ে।
স্পেশাল অর্ডার দিয়ে এই মালাটা আনা হয়েছে। আজকে সভাপতিকে বরণ করে
ঠাকুর মহারাজ কি ব্যাস করানো হচ্ছে।
এই জয়গুরু।
জয় গুরু, জয় গুরু। বিজয় বাবু যেটা বলছেন আমাদের ট্রাস্টি মহোদয়, এই বালতির একটা ঘটনা এখনই ঘটে গেছে। আমি ও টিফিন দিচ্ছে, ওটা কি কে কে
বাবুজিকে।
বাপুজিকে। জয়গুরু। আমি এক মিনিট ঘটনাটা বলি। রাজুকে বললাম চন্দন আনতে হবে, বালতি নিয়ে চন্দন তুলতে হবে। রাজু দৌড়ে দৌড়তে গেল, গিয়ে মন্দিরের পাশে ও যা ঘটনা ঘটেছে বলবো, দাদা ওখানে তো দরজা ছিল না, একজন বালতি নিয়ে বসে হঠাৎ রাত্রিবেলায় গেছে, ফাঁকা পাবে তো দরজা ফরজা খুলে বসে আছে, আর ও দেখতে পায়নি রাজু ভেতর থেকে বালতি টেনে নিয়ে এসছে। উনি গামছা পরে এই পর্যন্ত চলে এসেছে যে আমার বালতিটাকে নিয়ে গেল, আর সেই বালতি দিয়ে এখানে চন্দন তোলা, আর সেটা আমার সভাপতিকে দেওয়া হচ্ছে। এটা আনন্দ সবাই সম্ভব, এটাই আনন্দ সভা। ঠাকুর মহারাজ প্রচলন করছিলেন, সেটা জানাবে বিমলানন্দ মহারাজ। আমরা
আচ্ছা, তুমি আরেকটা জিনিস বললে না যে অভিজিৎ, তুমি দেখো মুকুটটা কি সুন্দর লাগানো হয়েছে, মুকুটের যে পালকটা এটাও হচ্ছে বেনারস থেকে আনা হয়েছে।
এটা উট পাখি, উট পাখি পান, উট পাখি।
হ্যাঁ,
হ্যাঁ, এগুলো এখানে পাওয়া যায় না, বাইরের থেকে। আমরা মূল অনুষ্ঠানে চলে যাব। আমাদের ট্রাস্টি মহোদয়রা আছেন, আমাদের প্রণবেশ চৈতন্যজি আছেন, সুধা চৈতন্যজি আছেন, মহারাজরা আছেন। আমাদের পীযূষ বাবু আমাদের হাস্যরস পরিবেশন করবে, পঞ্চুষ বাবু অনুভব করবে অথবা নিজে হাসাবে। আমরা দেখতে চাই, কিন্তু সময় বড় সংক্ষিপ্ত। আমরা আনন্দ সভা করে রাত্রি অনেকটা এগিয়ে গেলে অসুবিধা আছে। হ্যাঁ, আজকে কিন্তু নবমী, আজকে রাতটা কাটলে কিন্তু দশমীর বাসনা বেরিয়ে উঠবে, দেখতে পাবেন কালকে। আমাদের সারস্বত জগতে শারদীয়া উৎসবের 27 তারিখ ছিল সপ্তমী, 28 তারিখ অষ্টমী, আজকে 29 তারিখ নবমী, কালকে দশমী। আমরা নবমীর রাতটা একটু আনন্দ করে কাটাই, কালকে আবার মন খারাপের পালা আসছে। আমরা সংক্ষিপ্ত অনুষ্ঠান করবো, বেশি রাত করবো না। খুব যারা অংশগ্রহণ করবেন আর নতুন করে নাম দেওয়া যাবে না, কারণ এখানে বাচ্চারা অপেক্ষা করছে। তাদের ছোট্ট একটা 10 মিনিটের নাটক আছে, পরিচালনায় মৌসুমী রায়। তিনি বাচ্চাদের তৈরি করেছেন বিভিন্নভাবে, সেটা আপনারা মঞ্চে দেখেছেন। কি খেতে দেবে এখন? হ্যাঁ, ওটা ওই লকেটটা কি মনে হচ্ছে বলতো না, কি ওটা?
ফোন আসবে না। বাবু ভালোই বসো।
যাই হোক, আমরা খুব সংক্ষিপ্ত ভাবে সব অংশগ্রহণ করবো, নতুন করে আমরা নাম নিতে পারছি না, ক্ষমা করবেন। অনেকের ইচ্ছা হয়, কিন্তু আমরা সীমাবদ্ধ রাখবো সময় পান না। তো আমি ওই জন্য গ্লেজ দিচ্ছি।
ওটা হচ্ছে মণিমুক্ত খচিত, আর লকেটটা হচ্ছে পান্না দিয়ে করা হয়েছে, যার জন্য চারিদিকে এত আলো ঝলমলে।
ও আচ্ছা আচ্ছা, আমাদের সভাপতি এতদিন যা কষ্ট করেছে আজকে তার ফল পাচ্ছে। এইভাবে খাওয়া, এইভাবে মুকুট কোনোদিন পেয়েছে কিনা জানি না। শুধু ঠাকুরের কাজ করলে ঠাকুর উজাড় করে দেয় তার বড়।
সেটা মালা থেকে বোঝা যাচ্ছে।
আমি পীযূষ বাবুকে বলবো, আপনি ছোট্ট করে না, প্রণবেশ চৈতন্যজিকে অনুরোধ করব, আপনি ছোট্ট করে এর উদ্বোধনী কথা, ঠাকুর মহারাজ কেন এর প্রবর্তন করেছিলেন সেই সম্বন্ধে দু চার কথা, খুব সময় অল্প, আপনি।
জয়গুরু। আজকে ঠাকুর মহারাজ এই প্রবর্তিত সার্বভৌম ভক্ত সম্মিলনীর আনন্দ সভায় আমরা সমবেত হয়েছি। ঠাকুর মহারাজের আতুল চরণের শতকোটি প্রণাম জানাই। আজকে পূজ্যপাদ মহন্ত মহারাজ, বিমলানন্দ সরস্বতী মহারাজ, তাদের চরণে শতকোটি প্রণাম জানাই। আমাদের মঠের বা আগত সাধু সন্ত এবং আমাদের রাষ্ট্রবৃন্দ, সুধী সজ্জন মন্ডলী, জগজ্জননী অংশভূত মায়েদের সকলকে শ্রদ্ধা, জয়গুরু সম্ভাষণ এবং প্রণাম জানাই। আজকের এই আনন্দ সভায় আপনারা সকলেই বুঝতে পারছেন আমাদের যে অন্তরঙ্গ সভা এবং বিভিন্ন সভা আমাদের অনুষ্ঠিত হয়েছে, এই সভায় একটু আমরা আনন্দ রসে মগ্ন হওয়ার জন্য এই সভা প্রচলন করে গেছেন ঠাকুর মহারাজ, যে সকলে যাতে মনটা ফ্রি হয়। আমাদের যে আনন্দময় কোষ আছে, সেই আনন্দময় কোষে আমাদের সকলে যাতে আনন্দ স্ফূর্তি হয়, তার জন্য এই ঠাকুর মহারাজের এই প্রবর্তন। আপনারা সকলে এই আনন্দ সভায় আনন্দ উপভোগ করবেন। ঠাকুর মহারাজের যে ধারায়, যে বৈদিক ধারায় তিনি আমাদের এই প্রথাগুলি প্রচলন করে গেছেন, বিভিন্ন সভা যে প্রচলন করে গেছেন, তার প্রত্যেকটি সাহিত্যিক কারণ আছে, সেই জন্য ঠাকুর মহারাজ প্রবর্তন করে গেছেন। আপনারা সেই আনন্দ রসে মগ্ন হবেন। এবং আমাদের বর্তমানে আমরা যে সমাজে বাস করছি, আমরা আনন্দ করতে ভুলে গেছি, কিন্তু আমাদের প্রতিনিয়ত আনন্দে থাকা দরকার। সকলেই দেখবেন বলেন আপনারা আনন্দে থাকুন, সুখে থাকুন, ভালো থাকুন, সেটার যেমন কারণ আছে। আর আমাদের এই সম্মিলনী, আমাদের যে দুদিন ধরে আলোচনা হয়েছে, সেই পরিপ্রেক্ষিতে ঠাকুর মহারাজ সকলকে ফ্রি করার জন্য এই আনন্দ সভার প্রচলন করেছিলেন। আমাদের প্রত্যেকের মধ্যে এখন সমাজে যে চলছে অবস্থা, আমাদের মধ্যে প্রত্যেকেরই মধ্যে বলতে পারেন যে আর সেই আনন্দ সেরকম প্রকাশ পায় না, কিন্তু আমাদের আনন্দ হওয়া দরকার, আমাদের হাসার দরকার। আমাদের প্রত্যেকের মধ্যে যদি হাসি না থাকে, আমরা আনন্দে থাকতে পারবো না, সুখে থাকতে পারবো না। সেই জন্য টাকা দিয়ে লাফিং ক্লাসে ভর্তি হতে হয়, কিন্তু আমাদের এই হাসিটা অত্যন্ত দরকার। যদি থাকে মুখে হাসি, তাহলে কিন্তু আনন্দে থাকবে। এই আনন্দ সভার এই ঠাকুর মহারাজের যে প্রবর্তন, সকলে আনন্দ লাভ করুন, আনন্দ থাকুন। আর একবার প্রাণ খুলে জয়গুরু বলুন, জয়। আর আনন্দে সবাই একবার হাসুন, হা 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 হা।
হা হা হা।
আনন্দে প্রাণ খুলে প্রাণ ভরে। জয় গুরু, জয় গুরু, জয় গুরু।
জয়গুরু। সংক্ষিপ্ত অথচ আমাদের সারগর্ভ দু চার কথা এবং হাসার উপকারিতা সম্বন্ধে শুনলাম। পরিবেশ কর্মচারী মহোদয় বললেন। আমরা আহ্বান করছি শিশুদের নাটক, বাচ্চা অনেকক্ষণ ধরে ওরা সেজে গুজে বসে আছে, সেই জন্য ওদেরকে কষ্ট দেব না। ওরা 10 মিনিটের একটা ছোট্ট হাসির নাটক করবে মৌসুমী রায় পরিচালনায়।
ব্যাটারি আছে, লাইট দিচ্ছ নাকি?
মাইক্রোফোনটা মৌসুমীকে দে। তারপরে যারা আছেন 5 মিনিট করে সময় নেবেন, এটা কিন্তু অনুরোধ রইল।
উঠেন না, উঠেন না, উঠেন না, উঠেন না।
না
বসি ওখান থেকে হবে।
না, আমার মাথাটা অসুবিধা হয় তো,
এরপরে আমাদের
না না,
নড়াচড়া করবেন
মলয় বিকাশ চৌধুরী মহোদয় প্রস্তুত থাকবেন।
পিছনে লোক দেখতে পাচ্ছে না। মাথা আমার ঢোকা যায় না, দৌড়ে হাতে বসে কিচ্ছু হবে না তোদের।
না। না না, নড়ে
সবই গুরু।
নড়তেছে, এখান থেকে নড়াবো,
অভিজিৎ, আমার মনে হয়
মাথা
মাথাটা স্থির রাখেন।
সাজা
কোন আমাকে মাথা রাখা যায়,
আমি ওরা সাজিয়ে নিয়ে বিজয় বাবুকে আনন্দরস পরিবেশন করার জন্য অনুরোধ করছি।
হাতে রাখলেই হবে।
এই সময়টুকু ঠিক বলেছেন।
একজনের খুব, যেমন আমাদের সভাপতির খিদে পেয়েছে, একজনের খুব খিদে পেয়েছে, দোকানে গেছে, গিয়ে বলেছে আচ্ছা আপনার এখানে ভাত ডাল পাওয়া যাবে? বলছে হ্যাঁ পাওয়া যাবে। মাছের মাথা দিয়ে ডাল পাওয়া যাবে? বলে হ্যাঁ পাওয়া যাবে। বলে দামটা কত? বলে মাছের মাথাটা চুষে খাবেন না চিবিয়ে খাবেন? বলছে না না আমি চিবিয়েই খাবো। বলে তাহলে দামটা হচ্ছে 50 টাকা, আর যদি চুষে খান তাহলে হচ্ছে 30 টাকা। বলে এটা কেন? না আপনি যদি চুষে খান তাহলে সেই মাছের মাথাটা পরের দিন ওই মাছের ডালেতেই থাকবে। শিক্ষক ছাত্রকে প্রশ্ন করছেন, আচ্ছা বলো তো দেখি, কিছুদিন আগে আমরা শুনেছি এখানে একটা সাইক্লোন আসছে, বঙ্গোপসাগরে নতুন করে একটা ঘূর্ণিঝড়ে মানে ইয়ে হয়েছে, সৃষ্টি হয়েছে, সাইক্লোন কাকে বলে? বলবো আমি স্যার। বললো হ্যাঁ বল। তার নাম হচ্ছে পচা। সে বলছে স্যার সাইকেলের জন্য যে লোন দেওয়া হয় তাকে বলে সাইক্লোন। বলে তোকে এমন মারবো এখানে না করবি নেপালে। গর্দভ কাকে বলে? বলে আমি বলবো স্যার, তার নাম হচ্ছে পাঁচু। সে বলছে স্যার গর্দভ কাকে বলে জানেন? বলে না আমি জানি না, তোকে জিজ্ঞেস করেছি তুই বল। বলে স্যার গরু। বলছে কেন? খায় জল দেয় দুধ, সে হচ্ছে একদম গর্দভ। মরুভূমির দুটো প্রাণীর নাম বললো। বলে আমি স্যার বলবো? বলে হ্যাঁ বল। উট আর উটের বাবা।
মহন্ত মহারাজ আসছেন, কিন্তু আমাদের প্রধান আকর্ষণ যিনি আমাদেরকে সব দিক থেকে আনন্দ দিচ্ছেন, আনন্দ সবাই রাত পর্যন্ত অপেক্ষা করে ভক্তদের আনন্দ দিচ্ছেন।
জয়গুরু,
এসে গেছে মহন্ত মহারাজ।
জয়
জয় গুরু, জয় গুরু, জয় গুরু।
জয়গুরু,
শুরু হচ্ছে নাটক।
জয়গুরু। আমি যখন খুব ছোট্ট ছিলাম, ক্লাস 7-এ পড়তাম, সম্মেলনীতে এসেছিলাম। তো একদিনের মধ্যেই সত্যব্রতানন্দ মহারাজ, অর্থাৎ আমাদের তখন গোপাল দা, হট করে বললেন তোমাকে গুরুদেব সাজতে হবে। আর আরেকজন আমার চেয়ে অনেক বড় একটা দিদি ডায়মন্ড হারবারে, তাকে বললেন যে তোমাকে শিষ্য সাজতে হবে। এবং ঘটনাটা আমাদেরকে আনন্দ সঙ্গে শিখিয়ে দিলেন যে এরকম গুরুদেবরা যা বলেন শিষ্যরা তার মানে সব ভুলভাল করে, ভুল বোঝে। তো সেই ছোট্টবেলার স্মৃতিটা মাথায় রেখে যে সবসময় কি ভুলভাল বলে না, আমাদেরকে শেখানো হয়েছিল যে গুরুদেব শিষ্য বাড়িতে এসে বলেছে, দেখো কখনো গুরুদেবের পা ছাড়া হইও না। ঠিক আছে, শিষ্য খুব খাতির যত্ন করেছে। এবার যখন গুরুদেব চলে যাবেন, তখন গুরুদেব যখন চলে যাচ্ছেন বলছেন দাঁড়ান গুরুদেব একটু দাঁড়ান। কি হলো? না বটিটা নিয়ে ছুটছে গুরুদেবের পেছনে। কি হলো কি হলো, তুমি আমাকে বটি নিয়ে কি করছো? গুরুদেব আপনি চলে যাবেন, আপনার চরণ ছাড়া যেন না হয়, তাই চরণ দুটো কেটে রাখতে চাই। তো সেই ছোট, আমি তখন খুব ছোট্ট, মহারাজ নিজেরই গেরুয়া পোশাক পরিয়ে আমাকে গুরুদেবের নলে দিয়েছিলেন। তো খুব ভালো লেগেছিল যে কখনো সুযোগ পাই এরকম ভাবে মানুষকে আনন্দ দেওয়ার চেষ্টা করব। একদিন মোবাইলে একটি ভিডিও রেকর্ড দেখছিলাম, সেখানে একজন বলছেন যে গুরুদেব অনেক জ্ঞান দিচ্ছেন যে আমরা সবাই ব্রহ্ম, আমাদের সবার মধ্যে ব্রহ্ম রয়েছে, আমরা ব্রহ্মে লীন হয়ে যাব। তো ঠিক আছে, শিষ্য শুনে চলে গেছে। তারপরে একদিন ফোন করেছে গুরুদেবকে। গুরুদেব বলছে হ্যাঁ জয়গুরু বলো, কি বলবে? কে কে বলছো? জয়গুরু কে বলছো? আমি ব্রহ্ম বলছি। তো গুরুদেব ভাবছেন ওরে বাবা না না, এরকম ব্রহ্ম ব্রহ্ম বলতে হবে না, আমি তোমাকে বুঝিয়েছি। তো এই যে ধর্মীয় অর্থের ভুল ব্যাখ্যা, সেইটা নিয়ে আজকে আমাদের একটি ছোট্ট বাচ্চাদের নিয়ে প্রতিবেদন, নিগম আনন্দ আলোচনা। এখানে কোনো চরিত্র কিন্তু কারোর সাথে কোনো মিল নেই, একেবারে কাল্পনিক মন গড়া চরিত্র। শুধু চেষ্টা করেছি বাচ্চাদেরকে একটু নতুন ভাবে ভাবনার চিন্তা করার। সকলে আমাদের সঙ্গে থাকুন। শুরু হচ্ছে বাচ্চাদের আনন্দ সভা, নিগম আনন্দ আলোচনা চক্র। জয়গুরু।
এসে গেছে।
সবার মুখে মাইক্রোফোন গুলো একটু ফিট করে দেওয়া হোক।
জয়গুরু। নমস্কার, আমি মনামি। সবার প্রথমে ঠাকুর মহারাজের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম নিবেদন করে আজকে অনুষ্ঠান শুরু করছি। আমাদের ফেসবুক চ্যানেল নিগম যাত্রার পক্ষ থেকে সকলকে জয় সম্ভাষণ জানাই। আমাদের এই আলোচনা সভায় যারা অংশগ্রহণ করেছেন তাদের সবার সাথে আপনাদের পরিচয় করিয়ে দেব, কিন্তু তার আগে আপনাদের কাছে আমার একান্ত অনুরোধ, আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজের সাহায্যে জানান। আমার নম্বর 9876543210, 9876543210। চলে যাই আলাপ চাই। আমার একবারে ডান দিকে আছেন আপনাদের সবার পরিচিত, আপনাদের অত্যন্ত কাছের মানুষ বাবা বজ্রদেব। আমাদের অত্যন্ত সৌভাগ্য এত ব্যস্ত এবং দেব দুর্লভ এই মানুষটিকে আপনাদের সামনে উপস্থিত করতে পেরেছি আমরা। আপনাদের যা কিছু সমস্যার কথা আপনারা জানাতে পারেন, তবে আপনাদের কাছে আমার একান্ত অনুরোধ, আপনারা কেউ মঞ্চে আসবেন না বা প্রণামী দান করবেন না, এতে আমাদের অনুষ্ঠান চালাতে অসুবিধা হবে। এরপরে আপনাদের সাথে এমন একজনের পরিচয় করিয়ে দেব, তিনি বজ্রহাটি অঞ্চলের বিশিষ্ট সমাজসেবী তথা নেতা। বজ্রহাটি অঞ্চলের সকলে যারা রোজ টিভিতে খবর দেখেন তাদের সবার পরিচিত মুখ শ্রী রতন দত্ত মহাশয়।
সম্মিলনী কমিটির সদস্য ও সদস্য, আপনাদের কাছে যা কিছু সমস্যা আছে আপনারা ওনার কাছে আসতে পারেন। আমি যতদূর জানি উনি আপনাদের না করবেন না।
No problem, no problem.
আমি একটা বিষয়ে খুব গর্ববোধ করি, এখন মহিলারা সবকিছুতেই এগিয়ে, তারই প্রকৃষ্ট উদাহরণ আমার পাশে যিনি বসে আছেন, যার পরিচয় দেওয়া নিষ্প্রয়োজন, যার সৌন্দর্যে টলিউড বলিউড কাঁপে, তিনি মিস লিলি। আমি আগেই বলেছি তিনি শুধু অভিনেত্রী নন, তিনি মহিলা এমএলএ। আর তিনি এ ব্যাপারে কতটা সক্রিয় কিছুক্ষণের মধ্যেই তা বুঝতে পারবেন আপনারা। সর্বশেষে আপনাদের সাথে এমন একজনের সাথে পরিচয় করিয়ে দেব যাকে স্থূল দেহে দর্শন করা আমাদের মতো পাপী তাপী মানুষের পক্ষে সম্ভব না। তিনি দেবালোকের অধিকর্তা প্রভু নারায়ণের পরম ভক্ত দেবর্ষি।